বাংলাদেশ বেতার রাজশাহী। এক্ষুনি শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি রুকসানা আক্তার লাকি। রাজশাহী ২ আসন বাদে বাকি ৫টি সংসদীয় আসনের অর্থনীতি কৃষি নির্ভর। ৯টি উপজেলাতে ধান, সবজি ও মাছ উৎপাদনে বিখ্যাত। পর্যাপ্ত সংখ্যক বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠান থাকায় শিক্ষিত যুবকের সংখ্যা বেড়ে চলেছে। সে সাথে পাল্লা দিয়ে বাড়ছে বেকারত্ব। মোট ভোটারের মধ্যে নতুন ভোটার বা তরুণ ভোটারের সংখ্যা ৯৯,২৯১ জন। এদিকে রাজশাহীর ৬টি সংসদীয় আসনের ২২,৯২,১১৮ জন ভোটারের বিপরীতে নারী ভোটার ১১,৫৩,৪৬০ জন এবং পুরুষ ভোটার ১১,৩৮,৬৩০ জন। সে হিসেবে অর্ধেকের বেশি নারী ভোটার। এলাকাবাসীর দাবি, রাজশাহীতে ইপিজেড নয়তো কলকারখানা নির্মাণ জরুরি। বিশেষ করে এগ্রো বেসড শিল্প কলকারখানা নির্মাণ সম্ভব হলে এই অঞ্চলের অর্থনীতি চাঙ্গা হয়ে উঠবে, যা কর্মসংস্থান সৃষ্টিতে ভূমিকা রাখবে। আর রাজশাহীর এসব সংকট সমাধানে নির্বাচনে অংশ নেওয়া ৩০ জন প্রার্থী নানাভাবে প্রতিশ্রুতি দিচ্ছেন। তাই এবার ভোটাররা আশা করছেন জনগণের সামগ্রিক চাওয়া পূরণ হবে। এক্ষেত্রে ভূমিকা রাখবে গণভোট। নির্বাচনকালীন সাংবাদিকদের পেশাগত দক্ষতা ও নৈতিকতা জোরদারে রাজশাহীতে ২ দিন ব্যাপী প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধন করা হয়েছে। আজ সকালে রাজশাহী জেলা মুক্তিযোদ্ধা স্মৃতি স্টেডিয়ামের সম্মেলন কক্ষে প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ পিআইবি এই কর্মশালার আয়োজন করে। পিআইবির অধ্যয়ন ও প্রশিক্ষণ বিভাগের প্রশিক্ষক মোহাম্মদ শাহ আলমের সঞ্চালনায় কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন পিআইবির resource person Ziaur Rahman, Bangladesh federal সাংবাদিক ইউনিয়নের সহকারী মহাসচিব ড সাদিকুল ইসলাম স্বপন, রাজশাহী সাংবাদিক ইউনিয়নের সভাপতি আব্দুল আওয়াল ও সাধারণ সম্পাদক ডালিম হোসেন শান্ত। অনুষ্ঠানে বক্তারা বলেন, গুজব, ভুয়া তথ্য ও অপপ্রচারের ঝুঁকি মোকাবেলায় সাংবাদিকদের দায়িত্বশীল ও বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন জরুরি। কর্মশালায় নির্বাচনী আইন, আচরণবিধি, ভুয়া খবর শনাক্তকরণ সহ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে। কর্মশালায় রাজশাহী জেলার বিভিন্ন উপজেলায় প্রায় ৫০ জন সাংবাদিক অংশগ্রহণ করেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজশাহীর পবা মোহনপুর আসনে বিএনপি ও জামায়াতের দুই প্রার্থী পৃথক স্থানে নির্বাচনী গণসংযোগ চালিয়েছেন। আজ সকাল ১০টা থেকে পবা নওহাটা এলাকায় গণসংযোগ শুরু করেন পবা মোহনপুর আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট শফিকুল হক মিলন। এ সময় তিনি স্থানীয় ভোটারদের সঙ্গে কুশল বিনিময় করেন এবং নির্বাচনে তার পক্ষে সমর্থন কামনা করেন। অন্যদিকে একই সময়ে কাটাখালী এলাকায় নির্বাচনী গণসংযোগ চালান দাঁড়িপাল্লার মনোনীত প্রার্থী অধ্যাপক আবুল কালাম আজাদ। গণসংযোগকালে তিনি এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে মতবিনিময় করেন এবং নিজের নির্বাচনী প্রতিশ্রুতি তুলে ধরেন। নির্বাচনকে ঘিরে এলাকায় উৎসবমুখর পরিবেশ লক্ষ্য করা গেছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে নাটোরের লালপুর উপজেলার ৮৪টি ভোট কেন্দ্রের দায়িত্বে নিয়োজিত প্রিজাইডিং অফিসারদের প্রশিক্ষণ প্রদান চলছে। আজ উপজেলার North Bengal Sugar Mills High স্কুলে আয়োজিত প্রশিক্ষণ কার্যক্রম পরিদর্শন করেন জেলা প্রশাসক ও নির্বাচনের রিটার্নিং অফিসার আসমা শাহিন। এ সময় উপস্থিত ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল ওয়াহাব, জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ নজরুল ইসলাম এবং লালপুর উপজেলা নির্বাহী অফিসার ও সহকারী রিটার্নিং অফিসার মোহাম্মদ জুলহাস হোসেন সৌরভ। লালপুর উপজেলার ৮৪টি ভোট কেন্দ্রের দায়িত্বে নিয়োজিত প্রায় ১,৫০০ প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার এবং পোলিং অফিসারদের ৩ দিনের প্রশিক্ষণ গতকাল শুরু হয়। আজ প্রিজাইডিং অফিসারদের প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। সহকারী প্রিজাইডিং অফিসার এবং পোলিং অফিসারদের প্রশিক্ষণ পর্যায়ক্রমে গতকাল অনুষ্ঠিত হয়েছে, আগামীকালও অনুষ্ঠিত হবে। জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ নজরুল ইসলাম জানান, প্রশিক্ষণের সহায়ক সামগ্রী পরিবহন ও নিরাপত্তা, ভোটকেন্দ্র বিন্যাস, ভোট গ্রহণ ও গণনা, ফলাফল প্রস্তুত ইত্যাদি বিষয়ে প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের ভোট প্রদানে জনসাধারণকে উদ্বুদ্ধ করতে নাটোরে 10 মিনিটস ব্রিফ করেছে জেলা তথ্য অফিস। গতরাতে লালপুর উপজেলার রুইগাড়ি বাজারে এই নির্বাচনী ব্রিফ প্রদান করেন জেলা তথ্য অফিসার আব্দুল আওয়াল। তিনি বলেন, আগামী ১২ ফেব্রুয়ারি একই দিনে দুইটি পৃথক ব্যালটে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে। দেশের মানুষের কাঙ্ক্ষিত সংস্কার প্রস্তাব যেমন নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদের আলোকে গঠন, বিরোধী দল থেকে সংসদের ডেপুটি স্পিকার নির্বাচন, দুই কক্ষ বিশিষ্ট জাতীয় সংসদ গঠন ইত্যাদি ঐক্যমতে উপনীত হওয়া ৩০টি সংস্কার প্রস্তাব বাস্তবায়নে টিক চিহ্ন সম্বলিত গোলাপি রঙের ব্যালটের ঘরে সিল প্রদান করতে হবে। পক্ষান্তরে সংস্কার প্রস্তাবে রাজি না থাকলে ক্রস চিহ্ন সম্বলিত ব্যালটের ঘরে সিল প্রদান করতে হবে। এছাড়া উপজেলার গোপালপুর পৌরসভার চকনজিপুর এলাকায় আয়োজিত নির্বাচনী সচেতনতামূলক ভোটালাপ কর্মসূচিতে জাতীয় নির্বাচন ও গণভোটের বিষয়ে অবহিত এবং ভোট প্রদানে উদ্বুদ্ধ করে জেলা তথ্য অফিস। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টোয় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৬.৫ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৪২%। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ৫টা ৪৪ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টা ৫ মিনিটে।